পশ্চিমবঙ্গ সরকারের সরকারি পরিষেবা প্রদানের অন্যান্য উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সাঁইত্রিশটি পরিষেবা নিয়ে পুনরায় শুরু হলো দুয়ারে সরকার। রানাঘাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের এই প্রকল্প সুবিধা পেতে সাধারণ মানুষ রানাঘাট আহিলিতে ভিড় করেন। এই দিন পৌর আধিকারিক সহ একাধিক প্রশাসনিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে কি জানালেন আমাদের শুনে নেব। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta-র পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সাঁইত্রিশটি যে প্রকল্প, সেই প্রকল্পের সুবিধা নিয়ে আবার নবমতম দুয়ারে সরকার শুরু হয়েছে। রানাঘাট মিউনিসিপ্যালিটি থেকে চব্বিশ তারিখ থেকে এই আহিলিতে চব্বিশ, পঁচিশ এবং সাতাশ আহিলিতে আমাদের এখানে হচ্ছে এবং আঠাশ তারিখ থেকে আছে আমাদের সৃজা লজে, যেটা ওপারে। এবং আমাদের বিভিন্ন ওয়ার্ডগুলিতে মোবাইল ক্যাম্প চলছে, প্রতিদিনই মোবাইল ক্যাম্প চলছে এবং প্রত্যেকটা যে মেন মেন স্কিমগুলি রয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক, কর্মসাথী, খাদ্যসাথী, এই রকম সাঁইত্রিশটা প্রকল্পেরই সুবিধা, বিভিন্ন ফর্ম জমাকরণ এবং ফর্ম নেওয়া, তাদের স্টেটাস, সমস্ত কাজ এখান থেকে হচ্ছে।
ছাব্বিশে জানুয়ারিতে ছুটি,
হ্যাঁ, ছাব্বিশ তারিখে বন্ধ আছে, বাদবাকি চব্বিশ থেকে এক তারিখ পর্যন্ত টানা চলছে।
কীরকম সাড়া পাচ্ছেন?
সাড়া মূলত যেভাবে গত দুয়ারে সরকারগুলোতে যেই রকম সাড়া ছিল সেই রকমই সাড়া আছে, কিন্তু আমাদের মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে আমরা প্রায় নাইনটি পার্সেন্ট আমরা অলরেডি কভার করে দিয়েছি বলে একটা টেন পার্সেন্টের গ্যাপ আসছে এবং নতুন যারা এলিজেবল লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লিকেন্ট আছেন তাদের ভিড়টাই বেশি হচ্ছে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম বাপন চক্রবর্তী, আমি রানাঘাট মিউনিসিপ্যালিটির ক্যাম্প কোঅর্ডিনেটর হিসেবে আছি।